আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি আমাদের নতুন আরও একটি স্পেশাল ভিডিওতে। ভিউয়ার্স, এই মুহূর্তে হচ্ছে আপনাদেরকে একটা সেরা একটা কনসিডার একটা প্রাইস দিব। সেটা হচ্ছে যারা হচ্ছে মিড বাজেটের ভিতরে যারা একটা ফ্রিজ যারা চাচ্ছেন এবং খুবই আকর্ষণীয় কালার কম্বিনেশন যারা চাচ্ছেন এবং ডিজাইন যারা চাচ্ছেন, তারা কিন্তু এই মুহূর্তে এই ভেরিয়েশনের প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। খুবই আউটলুকিংটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার একটা আউটলুকিং। ভিউয়ার্স, এটা হচ্ছে ওয়ালটনের দুইশো তেরো লিটার একটা ফ্রিজ এবং গ্লাসের যে কোয়ালিটিটা সেটা দেখতে পাচ্ছেন, একটা রিয়েল টেম্পারেড গ্লাস একটা ফ্রিজ। এবং যারা হচ্ছে মোটামুটি একেবারে মিড বাজেটের ভিতরে খুবই সর্বোচ্চ ডিসকাউন্ট প্রাইসে আপনারা কিন্তু এই মুহূর্তে ওয়ালটনের দুইশো তেরো লিটার অর্থাৎ টু এ থ্রি মডেলটা কিন্তু পারচেস করতে পারেন। তো ভিউয়ার্স, এটার প্রোডাক্ট ইনফরমেশনটা একটু দেখাই। আপনারা কিন্তু এই যে দেখতে পাচ্ছেন ফাইভ স্টার রেটিং পেয়ে যাচ্ছেন। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু পেয়ে যাচ্ছেন হচ্ছে এনার্জি রেটিং, যেটা হচ্ছে বিএসটিআই অনুমোদন প্রাপ্ত। পাশাপাশি হচ্ছে আমাদের সুপার ব্র্যান্ড অ্যাওয়ার্ড কোয়ালিটি পাচ্ছেন, যে বর্তমানে দুই হাজার তেইশ চব্বিশ এবং চব্বিশ পঁচিশ অর্থ বছরে কিন্তু আমাদের প্রত্যেকটা ওয়ালটন ফ্রিজের কিন্তু আপনার নাম্বার ওয়ান ব্র্যান্ড হচ্ছে Walton. সেটার যে কিউসি পাস স্টিকার সেটা কিন্তু আসলে এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। পাশাপাশি হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যে কম্প্রেসারের গ্যারান্টি, যে গ্যারান্টি যে স্ট্রাকচার সেটি হচ্ছে বারো বছরের কম্প্রেসারের ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। আপনারা কিন্তু চার বছরের পার্টসের ওয়ারেন্টি পেয়ে যাবেন এবং হচ্ছে পাঁচ বছরের ফ্রি সার্ভিস পেয়ে যাবেন, আর এক বছরের কিন্তু রিপ্লেসমেন্টের গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। আর ডোরের গ্যারান্টি, এই যে ডোরটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, এই ডোরটার গ্যারান্টি কোম্পানির পক্ষ থেকে কিন্তু আপনারা তিন বছরের গ্যারান্টি কিন্তু পেয়ে যাচ্ছেন। আর এটার প্রোডাক্ট ইনফরমেশনটা একটু দেখাই। এটার মডেল হচ্ছে W F A two A three G D X S, gross volume হচ্ছে দুইশো তেরো, নেট ভলিউম হচ্ছে একশো ছিয়াত্তর এবং সিফটি হচ্ছে এগারো সিফটি। আর এটা কিন্তু এফডিএ অ্যাপ্রুভ করা, যেটা হচ্ছে hundred percent food grade material এবং সিলভার গ্রিন প্লাস, পাশাপাশি হচ্ছে হোয়াইট ভোল্টেজ, যেটা হচ্ছে আলাদাভাবে কোনো ভোল্টেজ স্টেবিলাইজার মেশিন কিন্তু ইউজ করতে হবে না। এবং এই যে বারকোড স্ক্যানটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু কিউআর কোডটা কিন্তু স্ক্যান করে এই প্রোডাক্টের পুরো ডিটেলস আপনারা কিন্তু আমাদের ওয়ালটন বিডি ডট কম থেকে কিন্তু পুরো তথ্যটা কিন্তু আসলে জেনে নিতে পারেন। এবং এইগুলো হচ্ছে অরিজিনাল অথেন্টিক এক গ্রেডের প্রোডাক্ট আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটার ভিতরে স্পেসটা একটু দেখাই। যারা হচ্ছে এই মুহূর্তে হচ্ছে মিড বাজেটের ভিতরে আপনারা যারা হচ্ছে এই ফ্রিজগুলো এই মুহূর্তে পারচেস করবেন অফিসিয়ালি ভাবে সর্বোচ্চ ডিসকাউন্টে কিন্তু আপনারা কিন্তু এই মুহূর্তে পারচেস করতে পারবেন। উপরে পেয়ে যাবেন হচ্ছে ডিপের অংশ, আবার নিচের অংশটা পেয়ে যাবেন নর্মালের অংশ। আর এখানে কিন্তু পকেট সেকশনটা দেওয়া রয়েছে নর্মাল সেকশনের মধ্যে। পাশাপাশি এই যে ডিপের সেকশনে কিন্তু প্রচুর পরিমাণে জায়গা রয়েছে, fifty percent deep fifty percent normal. এই যে নর্মাল সেকশনটা রয়েছে এখানেও কিন্তু হিউজ পরিমাণে জায়গা কিন্তু আসলে আপনারা পেয়ে যাচ্ছেন। যারা হচ্ছে এরকম কোয়ালিটি এবং বর্তমান সময় সবচেয়ে জনপ্রিয় একটা প্রোডাক্ট দুইশো তেরো লিটার এই ফ্রিজটা এই মুহূর্তে আপনারা কিন্তু অফিসিয়ালি ভাবে পারচেস করতে পারবেন। তো ভিউয়ার্স, এটা আমাদের অফিসিয়াল প্রাইস হচ্ছে পঁয়ত্রিশ হাজার ছয়শো নব্বই টাকা। আর এটা এই মুহূর্তে ডিসকাউন্ট প্রাইস দিয়ে আপনারা আমাদের কাছ থেকে মাত্র সাতাইশ হাজার টাকা দিয়ে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। মাত্র সাতাইশ হাজার টাকা দিয়ে দুইশো তেরো লিটার two A three G D X S এই দুইশো তেরো লিটার এই মডেলটা কিন্তু এই মুহূর্তে সর্বোচ্চ ডিসকাউন্ট প্রাইসে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।